এই যে সাহাবী নাম আছে, এই সৈয়দ সুহাদা, সুহাদায়ে গজয়ে বদর, এই বদর যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের এখানে নাম আছে। হ্যাঁ, মসজিদে আরিশে এই যে হাজী সাহেবরা আছে, মসজিদে আরিশে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু করেছিলেন, যুদ্ধের পরে তিন দিন এই তাঁবুতে অবস্থান করেছিলেন। এখানে একটা মসজিদ নির্মিত হয়েছে, সেই মসজিদের নাম হলো মসজিদে আরিশ। যে বদর যুদ্ধ শেষ, তারপরে কাফেররা কোনোভাবে আবার আক্রমণ করে কিনা এই জন্যে তাঁবু করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে তিন দিন এখানে অবস্থান করেছিলেন এই তাঁবুতে। এই তাঁবুর এখানেই যে জায়গায় মসজিদটা নির্মিত হয়েছে, এটাই হলো মসজিদে সে আরিশ। আমাদের যেমন এদিকে আছে, হ্যাঁ,
এইখানেও তো একটা আছে।
এটাই হলো সে মসজিদে আরিশ।
আমরা মসজিদে আরিশ এবং যেখানে বদরের যুদ্ধটা সংঘটিত হয়েছিল সেই মাঠে আমরা চলে আসছি। এই মসজিদে আরিশেই, এই স্থানেই মুসলমানদের শিবির ছিল এই বদরের যুদ্ধে। এই মসজিদের এই স্থানেই ভিতরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবু ছিল এবং বদরের যুদ্ধের আগের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘন্টার পর ঘন্টা অনেক কাকুতি মিনতি করে, কান্নাকাটি করে অঝরে কেঁদেছিলেন আল্লাহর দরবারে এই মসজিদের স্থানে। বারবার শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, ইয়া আল্লাহ, এখানে যদি আজকে এই তিনশো তেরো জন শেষ হয়ে যায় তাহলে আমি কাদেরকে নিয়ে আমি ইসলাম প্রচার করব।